আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো ভিউয়ার্স, আজ কিন্তু আমি আপনাদেরকে একটি বিষয় শেয়ার করব। এই বিষয়টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন হেয়ারটি একদম ড্যামেজ এবং মেহেন্দি কালার করা হেয়ারগুলো। আর বিউটিশিয়ান আপুরা অবশ্যই বুঝতে পারছেন যে হেয়ারে কতটুকু মেহেন্দি ইউজ করেছে। আমার মনে হয় প্রতি মান্থলি 3 থেকে 4 বার করে মেহেন্দি ইউজ করা হয়। আর সেই ক্ষেত্রে হেয়ারটি একদম ড্যামেজ হয়ে আছে এবং খুবই হার্ড হয়ে আছে। এখন আমাদের করণীয়, আমরা কিন্তু ভালো একটি ট্রিটমেন্ট করে নেওয়া উচিত। আর ট্রিটমেন্ট করলেই যে হেয়ারটি রেজাল্ট ভালো হবে আসলে কিন্তু তা নয়। তবে কিছু সিক্রেট আছে যে কালার এবং মেহেন্দি হেয়ারে কি কি ট্রিটমেন্ট করলে হেয়ারটি একদম সফট শাইনিং হবে, সেটা কিন্তু অনেক পার্লারের আপুরা হয়তোবা জানেন না। আর যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন। অবশ্যই আপনারা যদি জানতে চান যে এই সিক্রেট ট্রিটমেন্টগুলো কিভাবে করা হয়, সেটি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই আপুটা কিন্তু
একেবারেই ভয় পেয়েছিল, ভাবছিল যে মেহেন্দি কালার করা হেয়ার কিন্তু রিবন্ডিং করলে অনেক ফুলে যায় এবং অনেক রুক্ষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আমার হেয়ারটা এভাবেই ভালো আছে, আমি কখনোই রিবন্ডিং করব না। রিবন্ডিং করলে হেয়ারটা ভেঙে যাবে এবং ফুলে যাবে, রাফ হয়ে যাবে। সেই ক্ষেত্রে উনি রিবন্ডিং করতে চায়নি। সেই ক্ষেত্রে আমি ওনাকে বললাম যে আপনি রিবন্ডিংটা করেন, আপনি রিবন্ডিং করার পরে যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আমি আপনাকে অনেক বেশি হেল্প করব এবং আপনার হেয়ারটাকে কীভাবে ভালো করতে হবে সেটা আমি করব। সেই কথা শুনে আপুটা কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল আর বলছে ঠিক আছে তাহলে রিবন্ডিং করে দেন। সেক্ষেত্রে আমি শুরু করলাম রিবন্ডিং করতে। আর রিবন্ডিং করার আগে অনেকগুলো ট্রিটমেন্ট আমি করে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন ট্রিটমেন্ট করার পরে আমি কিন্তু ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করেছি। আর ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করার পর তো সবাই জানেন যে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে হেয়ারটাকে। কিন্তু মেডিসিন দেওয়ার সময় কিন্তু অনেকগুলো টেকনিক আছে, আর এর টেকনিক কিন্তু সবাই জানেন না। আর কিছু কিছু হেয়ার বুঝেই কিন্তু আমাদের হেয়ার রিবন্ডিংটা করতে হয়। আর সব আপুরাই যে এক নিয়মে হেয়ার রিবন্ডিং করে, আসলে এক নিয়মে কখনো হেয়ার রিবন্ডিং করা যায় না। হেয়ার বুঝেই কিন্তু আমাদের রিবন্ডিংটা করতে হয়। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করছি, আর অ্যাপ্লাই করা শেষ। এখন কিছুক্ষণের মতো রেখে আমি আমার চুল বুঝে তারপরে আমি চুলটাকে ওয়াশ করব। আর এর আগে না, কিছু কিছু চুল বুঝেই কিন্তু আমাদের মেডিসিনটা রাখতে হয়। আর অনেকেই 40 মিনিট 30 মিনিট রেখে ধুয়ে ফেলে, আসলে এটা একেবারেই ঠিক নয়। আমরা কিন্তু হেয়ার বুঝেই তারপরে হেয়ারটাকে ভালোভাবে ওয়াশ করে নিই। এখন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেকটাই স্ট্রেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফার্স্ট মেডিসিন দেওয়ার পরে অনেকটাই স্ট্রেট হয়ে গেছে। তারপর আমরা ড্রায়ার দিয়ে একটু হেয়ারটাকে ড্রাই করে নিচ্ছি। ড্রাই করার পরে আমরা হচ্ছে আয়রন করে তারপর সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পরে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ফাইনাল রেজাল্ট। আর অবশ্যই যারা মেহেন্দি কালার করেন তারা আর কখনোই ভয় পাবেন না, চলে আসতে পারেন আমাদের পার্লারে। আমাদের পার্লারে কিন্তু সব ধরনের হেয়ার রিবন্ডিং এবং hair treatment করা হয় খুবই যত্ন সহকারে। অবশ্যই আপনারা চলে আসতে পারেন আমাদের পার্লারে। আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক বেলমন্ট মার্কেটের পিছনে, একুশে জুয়েলার্সের পাশে, মঞ্জু মার্কেট নিচতলায়। আর ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আর দেখতে পাচ্ছেন আপুটা কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। এভাবে ক্লায়েন্টরা খুশি হলে সত্যি আমাদের অনেক ভালো লাগে। আর এই ভালো লাগাটা যেন সবসময় আমাদের মাঝে এবং আপনাদের মাঝে থাকে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং যে কোনো প্রবলেম অবশ্যই শেয়ার করবেন। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।